আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা, চৌকা সীমান্তে বিজিবি বিএসএফ চরম উত্তেজনা, এলাকাবাসীর পাল্টাপাল্টি পাথর নিক্ষেপ। এরপর জানিয়ে দিব, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি বলেছেন টুকু। এদিকে বিএনপি সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়েও পালিয়ে যায় না। এরপর জানিয়ে দিব, হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা জাকির গ্রেফতার। আরও জানিয়ে দিব, চাঁদাবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি বলেছেন ডক্টর শফিকুর রহমান। সর্বশেষ জানিয়ে দিব, আসছে শৈত্যপ্রবাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সীমান্তে গাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা, চৌকা সীমান্তে বিজিবি বিএসএফ চরম উত্তেজনা, এলাকাবাসীর পাল্টাপাল্টি পাথর নিক্ষেপ। চাঁপাই নবাবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে গাছ কাটাকে কেন্দ্র করে বিজিবি বিএসএফ এর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে বিএসএফ ও বিজিবির সাথে দুই পাড়ের সীমান্তবাসী অংশ নিয়েছে। বাংলাদেশিদের লক্ষ্য করে বিএসএফ ইটপাথর ও কাদানো গ্যাস নিক্ষেপ করে, বাংলাদেশিরাও পাল্টা ইটপাথর নিক্ষেপ করে। জানা যায়, শনিবার বেলা 11টার দিকে চৌকা সীমান্তের কালীগঞ্জ এলাকার ওপরে গাছ কাটা শুরু করে বিএসএফ এর সহায়তায় ভারতীয়রা। এ সময় বাংলাদেশ সীমান্তের লোকজন বাধা দিতে এলে উত্তেজনা দেখা দেয়। পরে চৌকা সীমান্তের কাছে বিএসএফ ও ভারতীয়রা ঢুকে বাংলাদেশিদের ফসল কেটে নিয়ে যায়। বর্তমানে সীমান্তে চরম উত্তেজনা বিরাজ করছে। ৫৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, বিজিবি পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে, পরে বিস্তারিত জানানো হবে। ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি বলেছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছি। বিগত ফ্যাসিবাদ সরকার আমাদের ভোটের অধিকার হরণ করেছে। আমরা বিগত দিনে ভোট দিতে পারিনি। ভোট একটি নাগরিক অধিকার। শনিবার 18 জানুয়ারি দুপুরে টাঙ্গাইলের আশিকপুর এবং পুরনো বাস স্ট্যান্ডে দুস্থদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। টুকু বলেন, 17 বছরে 60,000 নেতাকর্মীর বিরুদ্ধে 1,26,000 মামলা দিয়েছে ফ্যাসিবাদী সরকার। তারপরও বিএনপি নেতাকর্মীরা জনগণের সঙ্গে ছিল।
দেশে ভোটের রাজনীতি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিএনপি আন্দোলন চালিয়ে যাবে। তিনি বলেন, অনেকেই অনেক কথা বলছে, সংস্কার আগে না নির্বাচন আগে। আমরা বলতে চাই, সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি চলতেই থাকবে। নির্বাচন জনগণের অধিকার, জনগণ পছন্দের মতো একটি সরকার প্রতিষ্ঠিত করবে। এই দেশের মালিক হচ্ছে দেশের জনগণ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাহমুদুল হক শানু, জেলা যুবদলের আহ্বায়ক রাশেদুল আলম সহ আরও অনেকে। বিএনপি সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়েও পালিয়ে যায় না। বিএনপির নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভুইয়া বলেছেন, বিএনপি সুসময়ে চরিত্র হারায় না, দুঃসময়ে পালিয়ে যায় না। বিএনপি ১৯৭১ সালে বাংলাদেশের জনগণকে রেখে পালিয়ে যায়নি। ১৯৭৫ সালে ধ্বংসের মুখে দাঁড়িয়ে বাংলাদেশকে টিকিয়ে ও ফিরিয়ে আনার নেতৃত্ব দিয়েছেন বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের রাখাল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শনিবার ১৮ জানুয়ারি দুপুরে নরসিংদীর বেলাব পাইলট মডার্ন সরকারি মডেল হাই স্কুলে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ ও দোয়া মাহফিলে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ৯ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করে বাংলাদেশে পুনরায় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বিএনপির সময় দেশের অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার শক্তিশালী ও সুপ্রতিষ্ঠিত ছিল। গত ১৭ বছরে বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার, মিডিয়ার অধিকার, ভোটের অধিকার থেকে শুরু করে সব অধিকার বাস্তবায়নে বিএনপি কাজ করে গেছে। হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা জাকির গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা এবং হত্যা মামলায় আওয়ামী লীগ নেতা ও ইউপি চেয়ারম্যান শেখ জাকির হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ১৭ জানুয়ারি রাতে কুমিল্লার মুরাদনগর উপজেলার বঙ্গরা বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। বঙ্গরা বাজার থানার ওসি মাহফুজুর রহমান গ্রেফতারের বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। গ্রেফতারকৃত শেখ জাকির হোসেন উপজেলার বাঙ্গরা গ্রামের শেখ রজিম উদ্দিনের ছেলে ও বাঙ্গরা পূর্ব ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ওই ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান। থানা সূত্রে জানা যায়, ছাত্র জনতার আন্দোলনে হামলা ও গুলি করে আন্দোলনকারীদের হত্যার ঘটনায় রাজধানীর রামপুরা থানার একটি হত্যা মামলায় ওয়ারেন্টভুক্ত পলাতক আওয়ামী লীগ নেতা শেখ জাকির হোসেনকে গ্রেফতার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের মামলাসহ প্রায় ২০টি মামলা রয়েছে।
চাঁদাবাজ ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়নি বলেছেন ডক্টর শফিকুর রহমান। জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমাদের সন্তানরা এখনও স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। তাই চাঁদাবাজ, ঘুষ বাণিজ্যকারী, মামলা বাণিজ্যকারী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি। শনিবার 18 জানুয়ারি দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে জামাতে ইসলামের রাজশাহী জেলা ও মহানগর আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের এই লড়াই চলবে ইনশাআল্লাহ, যতদিন না ইনসাফ এ জমিনে কায়েম না হয় ততদিন। আর ইনসাফ কায়েমের নিশ্চয়তা একমাত্র আল কোরআন দিতে পারে, আর কিছুই দিতে পারে না। এ কোরআনের শাসন সব ধর্মের, সব দলের, সব বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের নিশ্চয়তা। কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটি মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই, দুর্নীতি এবং শাসনমুক্ত বাংলাদেশ গড়তে চাই। অন্য ধর্মের ভাইদের আমরা ভাই হিসাবে দেখি। তিনি আরও বলেন, আমরা মানুষকে ঘৃণা করি না, হিংসা করি না, আমরা মানুষকে মানুষ হিসেবে সম্মান করি, মানুষের দুঃখ কষ্টে সবার আগে সাড়া দেওয়ার চেষ্টা করি। অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন, আবার মামলা বাণিজ্য অনেকে করেন, তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, কাজগুলো করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে। আসছে শৈত্যপ্রবাহ। প্রবাদ আছে, মাঘের শীতে বাঘ পালায়। পৌষ শেষ হয়ে আজ মাঘের 4 দিন, কিন্তু বাস্তবে শীতের দেখা নেই। রাজধানীতে রীতিমতো পাখা চালানোর উপক্রম। গ্রামগঞ্জে শীতের কিছুটা প্রভাব আছে, তবে এবার শীতের খবর দিয়েছে আবহাওয়া অফিস। সংস্থাটি বলছে, আগামী কয়েকদিন দেশের কিছু কিছু অঞ্চলে মাঝারি থেকে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। শনিবার 18 জানুয়ারি সকাল 9টা থেকে পরবর্তী 72 ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়, শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া রংপুর ও রাজশাহী বিভাগে রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র তা সামান্য হ্রাস পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এতে শীতের অনুভূতিও কিছুটা বাড়তে পারে। ফলে সোমবার থেকে দেশের কিছু কিছু অঞ্চলের ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার আশঙ্কার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা।